আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের একটি জনবহুল ব্যবহৃত মেডিসিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের একটি বহুল ব্যবহৃত মেডিসিন অস্টোক্যাল ডি ট্যাবলেট সম্পর্কে। এর মধ্যে আছে এলিমেন্টাল ক্যালসিয়াম 500 mg এবং ভিটামিন D3 200 IU। এটি তৈরি করেছে eskayef pharmaceutical limited. প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র 8 টাকা, আর এক কৌটা বা এক স্ট্রিপ ট্যাবলেটের দাম হচ্ছে 240 টাকা। তাহলে চলুন জেনে নিই কেন এই ঔষধ ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, আর এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে। আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমেই জানব ব্যবহার বিধি বা কেন এটি ডাক্তারগণ প্রেসক্রাইব করেন। অস্টোক্যাল ডি মূলত হাড়ের রোগ ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ব্যবহার করা হয়, যেমন অস্টিওপেরোসিস বা হাড় ক্ষয়, অস্টিওম্যালেসিয়া বা হাড় নরম হয়ে যাওয়া, রিকেটস বা শিশুদের হাড় বাঁকা হয়ে যাওয়া, টিটেনি মানে শরীরে ক্যালসিয়াম কমে গেলে মাংসপেশিতে যে খিঁচুনি হয় সেক্ষেত্রে। এছাড়া প্যারাথাইরয়েড রোগেও এটা ব্যবহার করা হয়। শুধু তাই না, গর্ভাবস্থা ও বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য হাড় ও দাঁত গঠনের সময় কিংবা দীর্ঘদিন অ্যান্টি সিজার ঔষধ খাওয়া রোগীদের ক্ষেত্রেও ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট হিসেবে এটি দেওয়া হয়। আর ক্রনিক কিডনি ডিজিজে ফসফেট বাইন্ডার হিসেবেও এটা ব্যবহার করা হয়। অস্টোক্যাল ডি কিভাবে কাজ করে? অস্টোক্যাল ডি এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট আর ভিটামিন D3। আমাদের শরীরের স্বাভাবিক কাজের জন্য ক্যালসিয়াম খুবই দরকার, বিশেষ করে হাড় ও দাঁতের জন্য। ভিটামিন D3 শরীরে ক্যালসিয়ামের শোষণ বাড়ায় এবং হাড় তৈরি করতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ক্যালসিয়াম আর ভিটামিন D3 একসাথে খেলে হাড় মজবুত হয়, অস্টিওপেরোসিস প্রতিরোধ হয় এবং হাড় ভাঙার ঝুঁকি কমে। ডোজ এবং কিভাবে খেতে হবে সেটা সম্পর্কে বলছি। সাধারণত ক্যালসিয়াম 500 mg এবং ভিটামিন D3 200 IU দিনে 2 ট্যাবলেট অথবা 1 ট্যাবলেট করে দিনে 2 বার খেতে হয়। খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো খাবারের পরে বা খাবারের সাথে সাথে, যাতে শোষণ ভালো ভালো হয়। তবে অবশ্যই মনে রাখবেন, ঔষধের ডোজ সবসময় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করতে হবে।
কোন কোন ঔষধের সাথে এটি খাওয়া যাবে না? অস্টোক্যাল ডি কিছু ঔষধের সাথে খেলে সমস্যা হতে পারে, যেমন অ্যান্টাসিড, যেগুলোতে ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়াম থাকে, ডিগক্সিন বা হার্টের ওষুধ, অ্যান্টিবায়োটিকের কিছু গ্রুপ যেমন টেট্রাসাইক্লিন, ডক্সিসাইক্লিন, মনোসাইক্লিন অথবা অন্য ভিটামিন D3 supplement. তাই একসাথে কোন কোন ওষুধ খাচ্ছেন সেটা ডাক্তারের সাথে অবশ্যই শেয়ার করতে হবে। কন্ট্রাইন্ডিকেশন বা যাদের খাওয়া উচিত নয়, এই ওষুধ কিছু ক্ষেত্রে খাওয়া যাবে না, যেমন শরীরে ক্যালসিয়াম বেশি থাকলে, কিডনিতে পাথর বা নেফ্রোলিথিসিস থাকলে, জোলিঙ্গার ইলিসন সিনড্রোম রোগীদের জন্য এটি নিষিদ্ধ। এবার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। সাধারণত ঔষধটি ভালোভাবে সহ্য করা যায়, তবে কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব, পেট ব্যথা বা ক্র্যাম্প, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাব বেড়ে যাওয়া, মাথা ব্যথা এমন সমস্যা দেখা দিতে পারে। যদি গুরুতর কিছু মনে হয় তবে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। প্রেগনেন্সি ও ল্যাকটেশন, গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়ে এই ঔষধ ব্যবহার করা যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। ওভারডোজ হলে কি হয়? যদি কেউ অতিরিক্ত খেয়ে ফেলে তবে বমি, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মুখ শুকানো, ক্ষুধা মন্দা, ধাতব স্বাদ, মাথা ব্যথা, পেট খারাপ, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি হতে পারে। সেক্ষেত্রে দেরি না করে ডাক্তারের কাছে যেতে হবে। সুতরাং অস্টোক্যাল ডি ট্যাবলেট মূলত হাড়কে শক্তিশালী রাখতে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এবং অস্টিওপোরোসিস থেকে রক্ষা পেতে সাহায্য করে। তবে যে কোনো ওষুধের মতো এটিও নিজে থেকে না খেয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সহজে অস্টোক্যাল ডি সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।